ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, এবার রেশন কার্ড বাতিল হবে এবং কোনো কথা শুনবে না সরকার। কাদের রেশন কার্ড কেন বাতিল করবে কেন্দ্রীয় সরকার? চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এক ঝলকে। বেশি কথা বলবো না, চলো শুরু করা যাক। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে জানতে সহযোগিতা করে দাও এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, শুরু করা যাক। কেন রেশন কার্ড, কোন কোন রেশন কার্ড বাতিল করা হবে এবং কেন্দ্রীয় সরকার কী সিদ্ধান্ত নিল। সরকারের নির্দেশ না মেনেই রেশন তুলছেন আপনি। যোগ্য না হওয়া সত্ত্বেও বিনামূল্যে বা কম দামে রেশন থেকে চাল গম সংগ্রহ করছেন, তবে আপনার শিওরের সমান এবার বড় বিপদে পড়তে চলেছেন। মোটা টাকা জরিমানা দেওয়ার পাশাপাশি হাজতেও যেতে হতে পারে আপনাকে। সরকারি নির্দেশে ভুয়ো গ্রাহকদের আগেভাগে রেশন কার্ড জমা দিয়ে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। গত একত্রিশে ডিসেম্বর ছিল শেষ দিন, কিন্তু তার মধ্যেও দেশের কোটি কোটি ভুয়ো ও অযোগ্য রেশন গ্রাহক নিজেদের রেশন কার্ড জমা দেননি। আর তাই এবার কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রক অযোগ্য বা যারা বেআইনিভাবে রেশন কার্ড নিজেদের কাছে রেখে দিয়েছেন এবং তার সুবিধা নিচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক করেছে এমন গ্রাহকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করবে। তো বন্ধুরা, কাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে? সকল স্বচ্ছ, আর্থিকভাবে প্রতিষ্ঠিত এবং দরিদ্র সীমার ঊর্ধ্বে থাকা মানুষদের রেশন কার্ড ধাপে ধাপে বাতিল হয়ে যাবে। যাদের রেশন কার্ড বাতিল হবে তাদের কয়েকটি ধরন রয়েছে, আপনাকে সামনে তুলে ধরেছি আমরা। শহর হোক বা গ্রাম, বহু মানুষের হাতে এপিএল ও বিপিএল রেশন কার্ড আছে। নিজেকে আর্থিকভাবে দুর্বল ঘোষণা করে রেশন কার্ডের ওই মালিকরা একের পর এক চমকে দেওয়া ঘটনা ঘটান। অনেক সময় দেখা যায় ব্যক্তিগত গাড়িতে করে এসে এরা ডিলারের কাছ থেকে রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহ করে নিয়ে যান। আবারও বহু ক্ষেত্রে আর্থিকভাবে স্বচ্ছ হওয়া সত্ত্বেও ডিলারের কাছ থেকে রেশন সংগ্রহ করে তা খোলা বাজারে গিয়ে বিক্রি করতেও দেখা যায়। বহু আর্থিক সচ্ছল মানুষ ভুয়ো তথ্য দিয়ে বিপিএল রেশন কার্ড করিয়েছে। এবার এই সকল মানুষদের চিহ্নিত করবে, রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে। এরা কোনো মতেই আর রেশন কার্ড তৈরি করতে পারবে না। এক নম্বর কি বলছে, আপনারা যদি ব্যক্তিগত গাড়ি, ট্রাক্টর থেকে বা বাড়িতে এসি মেশিন বসানো বসানো থাকে গরম থেকে রেহাই পাওয়ার জন্য, তবে আপনি এই রেশন কার্ড দেখিয়েও ডিলারের থেকে খাদ্যশস্য সংগ্রহ করতে পারবেন না। কারোর যদি একশো স্কোয়ার ফুটের মিটারের বেশি বড় বাড়ি, ফ্ল্যাট থাকে অথবা পাঁচ একরের বেশি যদি কৃষি জমি থাকে, তবে তিনিও আর রেশন থেকে খাদ্যশস্য খাদ্যশস্য পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না। কোনো এক ব্যক্তি যদি ইনকাম ট্যাক্স জমা করেন, অর্থাৎ কেউ যদি আয়করযোগ্য বা আয় করে থাকেন, তবে তিনিও বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। কেন্দ্রীয় সরকারের নিয়ম বলছে, গ্রামাঞ্চলে বসবাসকারী কোনো ব্যক্তি যদি বছরে দু লাখ টাকা এবং শহরাঞ্চলে বসবাসকারী কোনো ব্যক্তি যদি বছরে তিন লক্ষ টাকার বেশি আয় করেন, তবে তিনি তবে তিনি রেশন পাওয়ার বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য হবেন না।
পরিবারের কেউ সরকারি চাকরি করলে সেই পরিবারের কোনো সদস্যই রেশন কার্ড দেখিয়ে বিনামূল্যে খাদ্যশস্য পাবেন না। তবে বন্ধুরা, কারা বিনামূল্যে রেশন পাবেন? কেন্দ্রীয় সরকারের খাদ্য সরবরাহ মন্ত্রকের নিয়ম অনুযায়ী দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছেন তারা অবশ্যই বিনামূল্যে রেশন পাবেন। এছাড়াও আপনার যদি বাড়ি বা ফ্ল্যাট একশো স্কোয়ার মিটারের কম, আপনার কৃষি জমির পরিমাণ যদি পাঁচ একরের কম হয় বা আপনি বছরে দু লক্ষ টাকার কম আয় করেন, তবেই অবশ্যই রেশন ডিলারের কাছ থেকে প্রতি মাসে বিনামূল্যে খাদ্য শস্য আপনি পাবেন। সরকারের সময়সীমা সরকারের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও যে ভুয়ো রেশন গ্রাহকরা নিজেদের রেশন কার্ড সারেন্ডার করেনি, উল্টে এখনও রেশন ডিলারের কাছ থেকে বিনামূল্যে রেশন তুলে যাচ্ছেন, প্রথমেই তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করবে সরকার। তারপর ওই গ্রাহক অন্যায়ভাবে যত পরিমাণ রেশন বিনামূল্যে সংগ্রহ করেছেন তার ওপর বারো শতাংশ হারে সুদ চাপিয়ে ক্ষতিপূরণ আদায় করা হবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওতে পুরোপুরিভাবেই বুঝতে পারলে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কী বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা বন্ধুরা যা যা ক্রাইটেরিয়া দেখা হলো হলো বন্ধুরা, যেসব নিয়মকানুন দেখানো হলো, যাদের বাড়িতে কীরকম তাদের আর্থিক অবস্থা কীরকম থাকবে সেই অনুযায়ী কীভাবে রেশন পাবেন, ফ্রি রেশন পুরোপুরি জানতে পারলেন। ভিডিওটা দেখা মাত্রই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে জানতে সুযোগ করে দাও বন্ধুরা, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দাও। চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও। আজকের জন্য এটুকু, চলো বাই।